হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, সুপ্রভাত সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমরা বলতে সোনার শরীরটা ভালো নেই, তাছাড়া সবাই ভালো আছি মোটামুটি। তো সকাল সকাল শুরু করলাম আবারও একটা নতুন ভিডিও। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে ভিডিওটা লাইক করো। চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল নোটিফিকেশান অন করে রেখো, তাহলে আমি ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান যাবে, তো তোমরা সময় করে দেখে নিতে পারবে। সকালবেলা উঠে ব্রাশ ট্রাশ করা কমপ্লিট হয়ে গেছে, আর যথারীতি চা আমার সকালবেলা লাগে, আমার বলে না আমাদের বাড়ির সবার লাগে, অভিনব নয়, ও চা খায় না। তো আমরা চা খাওয়ার প্রিপারেশান করছি, মানে বিস্কিট কৌটোতে ফুরিয়ে গেছিলো, বিস্কিট টিস্কিটগুলো ঢেলে নিয়ে চা খাবো। আর ওদিকে মা রান্না চাপিয়ে দিয়েছে, মা রান্না করছে। তো মার চা রয়েছে এখানে, মা খাচ্ছে না এখন, মানে ওদিকে কাজ করছে বলে এখনও আসেনি, খাবে। আর চা খাওয়ার আগে আমার যেটা খাওয়ার দরকার ওষুধ, সেই ওষুধটা খাবো, তারপরে চা খাবো। তো এভাবেই আজকের দিনটা শুরু হলো। আর আকাশটা মেঘলা মেঘলা করে আছে, জানি না হয়তো বা বৃষ্টি হতেও পারে, নাও হতে পারে। প্রচণ্ড গরম পড়েছে কয়দিন ধরে, বৃষ্টি তো সেইভাবে হচ্ছেই না, সেইভাবে কি বৃষ্টি হচ্ছেই না। আর সেজন্য অপেক্ষায় আছি কখন বৃষ্টি আসবে, বৃষ্টি আসবে। তো আজকের আকাশ সকালবেলা থেকে একদমই মেঘলা, একদমই বৃষ্টির অনুকূল পরিবেশ তৈরি হয়ে আছে, হয়তোবা বৃষ্টি হতেও পারে, হলে একটু বেঁচে যাই বাবা। প্রচণ্ড গরম হচ্ছে, আর পারছি না। তোমার যারা যেখান থেকে দেখছো তারা একটু জানিও, যদি কমেন্ট করার ইচ্ছা হয় তবে জানিও কমেন্টে বৃষ্টি হচ্ছে কি না, গরম কেমন। যাই হোক, ওষুধটা খেটে নিয়ে এবার চা খাবো, আর তারপরে অন্যান্য কাজকর্মে লেগে পড়বো। জানি না কতটা শেয়ার করতে পারবো, তবে চেষ্টা করব, কারণ সোনার এখন একটু চাপ বেশি, সোনার পেছনে একটু সময় দিতে হচ্ছে আমার, আর সেই জন্য। আর তাছাড়া এমনি সংসারের কাজকর্ম চাপ একটু বেড়েই গেছে, সেইভাবে ঠিকঠাক হতে পারছি না, তবুও চেষ্টা করছি। চলো এরপরে আসছি টিফিন নিয়ে। তো সোনা এখানে পড়াশুনো করছে, শরীর খারাপ হলেও পড়তে হবে, এখন একটু চাপ বেশি তো। আর এদিকে ডিম সিদ্ধ দুজনের দুটো নিয়ে নিয়েছি, নিয়ে খাওয়া দাওয়া করব। তারপরে ঘরদোর ঝাড় দেওয়া, মোছা, আরও তো অন্যান্য কাজ আছে। ওদিকে মায়ের রান্নাও হয়ে গেছিলো, তো আমি স্নান করব সেই জন্য বসে পড়েছি বাসন মাজতে। আর সোনাকে বললাম, সোনা একটু ভিডিও করে দিবি, তো ও ভিডিওটা করে দিচ্ছে। মানে তোমরা হয়তো বুঝতেই পারছো ক্যামেরার মুভমেন্ট দেখে কেউ একজন মানে ফোনটা ধরে আছে, তো সোনাই ধরে আছে। আর এদিকে বাসন টাসন মেজে নিয়ে তারপরে করব স্নান, স্নান টান করে পুজো করতে যাব। তো তোমাদের কাছে একটা প্রশ্ন, আমার যেটা মনে হয়, এটা আমার একান্ত মনে হওয়ার ব্যাপার, কারোর ওপরে আমি জোর করে চাপিয়ে দিচ্ছি না, কি মানুষ কি খারাপ হয় না মানুষের সময় খারাপ হয়? এটা একটা প্রশ্ন। কারণ সত্যি মানুষের যখন সময় খারাপ হয় না, তখন সবাই পেছনে চলে যায়, কেউ সাথে থাকতে চায় না। কারণ একটাই, যে প্রত্যেকে সময় চায় মানুষের কাছ থেকে, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের কাছ থেকে একটু সময় চায়। আর সামনের মানুষটা যদি সেই সময়টা না দিতে পারে তখন হয়ে যায় সে খারাপ। তার মানে এটাই দাঁড়ালো, মানুষের সময় খারাপ হয় না, মানুষটাই খারাপ হয়, তাই না? আমার অভিমত, কোনো মানুষই খারাপ হয় না। খারাপ যেটা হয়, মানুষের সময় খারাপ যায়, কখনো সময় ভালো যায়, কখনো খারাপ যায়। যখন ভালো যায় তখন সেই ভালোর মতন মানুষ আচরণ করে, যখন মানুষের সময় খারাপ যায় তখন সেই সময়ের সঙ্গে তাল মিলিয়ে মানুষ চলতে থাকে, তখন সামনের মানুষের কাছে সে খারাপ হয়ে যায়। যাই হোক, অনেকটা হয়তো বড় বড় লম্বা লেকচার দিয়ে ফেললাম, লেকচার দেওয়ার কোনো উদ্দেশ্য আমার ছিল না, এটা আমার অভিমত। আমি তোমাদের কাছে প্রশ্নটা করলাম, যদি তোমাদের মনে হয় কমেন্ট বক্সে উত্তরটা দিও। এখন যাচ্ছি, পুজোর বাসন মাজা হয়ে গেল, এখন যাচ্ছি পুজো করতে। আর পুজো একদম দেওয়া কমপ্লিট, দেখতেই পাচ্ছ, সাজিয়ে গুজিয়ে পুজো টুজো দিয়ে দিয়েছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো? খুবই ছোট্ট ভিডিও, আশা করি পুরোটা দেখবে। ভিডিও ভালো লাগলে আবারও বলছি একটু লাইক করো, শেয়ার করো, আর পাশে থেকো সবাই। আগামী দিনে ভালো ভালো ভিডিও আসবে। চলো টাটা, বাই বাই।